আপু, আমাকে 100 টাকা দিয়ে একটা ড্রাগন ফলের পুডিং দিবেন, ঠিক আছে? এই যে নেন।
অবশ্যই ভাইয়া।
এটা কি 100 টাকাই দাম আপু?
হ্যাঁ, এটা 100 টাকাই দাম।
আর এটাই হচ্ছে সেই ভাইরাল ড্রাগন ফলের পুডিং নাকি?
জি ভাইয়া, এটাই সেই।
আচ্ছা, আমাকে একটা দেন আপু। আপু, এই যে এই পুডিংটা কি আপনি নিজে বাসায় তৈরি করেন?
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ এটা আমার নিজে বাসা তৈরি করা হয়, হোমমেড।
এটা কি হোমমেড? আচ্ছা, এখানে তো সবাই কেক নিয়ে আসলো, আপনি আসলে মানে আনকমন জিনিস কেন নিয়ে আসলেন?
আনকমন করতে আমার ভালো লাগে। এখানে তো সচরাচর সবাই এক ধরনের খাবার বিক্রি করতেছে, যেমন কমন হয়ে গেছে। আর কেক সবার ভালো লাগে না এখন খেতে খেতে। তাই আমি চিন্তা করলাম যে না, ফল ফ্রুট দিয়ে আমি কিছু করা যায়, যেন হেলদি খাবার বাচ্চার জন্য। একটু ভেঙে গেছে, ময় মনে বলে যেন সবার জন্য এটা ভালো খাবার।
সমস্যা নেই। আচ্ছা, এটাতে কি কি ইউজ করছেন আপু?
এটা তো ইউজ করা হয়েছে ভাইয়া আপনার ড্রাগন ফ্রুট, তারপর আঙুর, আপেল, বেদানা, আর হচ্ছে আপনার এই নারকেলের শ্বাসটা। আর এটা যে অনেকজন আপনারা বলতেছে পানি ইউজ করে, না এটা পানি না, এটা আমি ডাবের পানি ইউজ করি। যেমন ডাবের পুডিংটা যখন আমি বানাই ওটার সাথে এটাও আমি মিক্স করি ডাবের পানিটা।
আচ্ছা আপু, আপনি একটু ট্রাই করে দেখেন যে আসলে এটা কেমন স্বাদ।
জি
আমি আপনাকে খাওয়াইলাম, ঠিক আছে?
তাই আপনাকে খেয়ে বলেন।
না, আগে আপনি ট্রাই করেন।
তাই আচ্ছা ভাইয়া, আপনাদের সন্দেহ তার জন্য আমি একটু প্রুফ করলাম।
কেমন আপু বলেন, এটা স্বাদটা কেমন?
আমার কাছে ভাইয়া ভালো লাগে।
10-এর ভিতরে কত দিবেন আপনি?
আমি তো 10-এর জন্য 10ই দিব।
10-এর ভিতরে 10।
হ্যাঁ, কেন না এটা ফলের, এটা কোনো ভেজাল নাই, স্বাস্থ্যকর, এই জন্য আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, এত ফ্রুটস দিয়ে কি আসলে আপনার পোষায় আপু, লাভ হয়?
না আলহামদুলিল্লাহ থাকে, একটু বেনিফিট তো থাকে, না থাকলে তো আমরা করতাম না।
আচ্ছা আপু, এই যে এখানে বিজনেসটা করতে আসলে কি ভাইরাল হওয়ার জন্য আসছেন না আসলে খাবার বিক্রি করার জন্য আসছেন?
না ভাই, এটা ভাইরাল না। আমি এখানে এটা এই কেকের জন্য না, আমি কিন্তু এখানে আগে থেকে দোকান করতাম। আমার এখানে যে পিছনে একটা দোকান আছে জমজম পানিপুরি, আমি এটাকে করতাম। এখানে 3 বছর আমি করি। এখন এই যে নতুন নতুন আপারা আসার পরে, ভাইরাল আসার পরে এখন আমার দোকানটা পিছনে পড়ে গেছে। তার জন্য চিন্তা করলাম যে না, আপাদের সাথে তাল মিলিয়ে আমি এটা কিছু করি যখন আমি পারি, এটা আপনাদের আর কি সবার সাথে শেয়ার করার জন্য।
আচ্ছা, এছাড়া আসলে এটা কি আপু এটা?
এটা ভাইয়া ডাবের পুডিং, কিন্তু এটা এই যে গরমের জন্য ডাবের পানিটা ছেড়ে দেয়, তার সাইজটা আর কি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আপু, একটা প্রশ্ন করি আপনাকে, 200 টাকা একটা ডাবের দাম, এটা আসলে কিভাবে 100 টাকা দিয়ে আসলে বিক্রি করেন?
হ্যাঁ
অনেকের প্রশ্ন, এটা আমার প্রশ্ন না।
ভাইয়া, আপনি এটা মানে 200 টাকা থেকে ঠিক আছে আপনি ডাবের পানি, কিন্তু এটা এখন জাল দেন, জাল দিলে এটা পুরো পানি হবে। আর এত বড় একটা পান, মানে এতগুলি পানি একটা ডাবে অবশ্য হবে না। এখানে আমার 2টা থেকে 3টা ডাব ইউজ করা হয়।
আচ্ছা, তিনটা ডাব যদি ইউজ করেন তাহলে হচ্ছে তিনটা ডাবের দাম হচ্ছে 600 টাকা সে, তাহলে হচ্ছে আপনি 800 টাকায় কিভাবে বিক্রি করেন?
এখানে আমি 800 টাকা বিক্রি করি। এখানে আমার আরো কিছু আছে, চিনি আছে, তারপরে এটা যে সেট করার জন্য একটা দিতে হয়, এটা সব আপনারাই জানে, ভেঙে আর বললাম না, সীমিত লাভ।
তার মানে হচ্ছে সীমিত লাভ নাকি? ওকে।